আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটি কিন্তু এই মাইক্রোফোনটি দিয়ে রেকর্ড করছি। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম গোডক্স ব্র্যান্ডের MoveLink mini ফোনটি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। সর্বপ্রথম এই মাইক্রোফোনটি আনবক্স করলে পেয়ে যাবেন একটি ক্যাটালগ, যেটি দেখে এর ফিচার সম্বন্ধে জানতে পারবেন। আমরা আরও পেয়ে যাব একটি ইউএসবি কেবল, যেটির মাধ্যমে এই বক্সটি চার্জ করতে পারবেন, এবং একটি পেয়ে যাবেন একটি স্টেপ, যেটির মাধ্যমে এই বক্সটি আপনি চাইলে ঝুলিয়ে রাখতে পারবেন। বক্সটি আমরা খুললে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডিভাইসের মধ্যে কিন্তু গোডক্সের ব্র্যান্ডিং করা রয়েছে এবং এখানে দুটি উলসিং রয়েছে। আমি কিন্তু একটি উলসিং কিন্তু এখানে ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া দুইটি কনভার্টার পেয়ে যাবেন এবং হচ্ছে এই মাইক্রোফোনটি কিন্তু টাইপ সি, আপনি চাইলে কিন্তু লাইটনিং আমাদের কাছ থেকে নিতে পারেন। একটি কনভার্টার 3.5 mm, যেটির মাধ্যমে আপনি ফোনে রেকর্ড করতে পারবেন। অন্য আরেকটি কনভার্টার রয়েছে যেটির মাধ্যমে আপনি ক্যামেরা, ল্যাপটপ, ডেস্কটপ অল ডিভাইসে কিন্তু রেকর্ড করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটি কিন্তু এই মাইক্রোফোনটি দিয়ে রেকর্ড করছি। ফোনের বক্সের কেসিং এবং এই মাইক্রোফোনের আউটলুক সম্পূর্ণ আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এটার যে ভোকালটাও কিন্তু কোনো অংশেই খারাপ না। মাইক্রোফোনটির আরও একটা বিশেষত্ব রয়েছে, এই মাইক্রোফোনটি চাইলে আপনি 100 মিটার, তার মানে 300 ফিটের মধ্যে অনায়াসে রেকর্ড করতে পারবেন। সর্বোপরি এই মাইক্রোফোনটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের যাদের প্রয়োজন সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD Shop, New Super Market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান। আজ এ পর্যন্ত, আগামীতে নিত্য নতুন গ্যাজেট নিয়ে নিত্য নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।